তুই আগে যা কি করবি? এই যে দাদু, ওখানে কোথায় যাবে তুমি? কোথায় যাবে? বাড়তে। বাড়তে যাবো, বাড়তে। বাবা ফোন দেন না সাল্লা।
না নিবি না নিবি না তাই
বড় সাথে না ছোট সাথে? এমন জায়গা। তো তো বন্ধুরা এই যে এরাই ছিল, সবাই আইছিল। তো ইষ্টি তো আজকে যাইবো গা। ওই যে ওরা গেছে গা, সজীবরা গেছে গা।
এই যে নেই হাত দিচ্ছি এই
কাটো তা আগে তুলবা না?
নিব না ওরা, ওরা নিব না খালি।
হ্যাঁ আটটা।
হ্যাঁ দিলে নিয়ে যা। ব্যাগ যখন আসে আমি ব্যাগে ম্যাগে করলাম বলে ব্যাগ রেডি হইব তাই দিকে নেব আর ব্যাগ নিবি যে হ্যাঁ ব্যাগ নেওয়া কত দূর গেছি?
ওই
ওই যে গেছি
ওই যে কত দূর গেছে।
তাহলে মা কষ্ট করে গেল বুঝছো,
না কষ্ট না।
আবার পূজার মতো লাইফে বুঝছো।
কাপড় ভালোই পছন্দ,
আচ্ছা ভালো
যদি মনে করে, যদি মনে করে যা হয় তাহলে কমে যে না, মার মনে কাপড় পছন্দ হয়েছে।
কাপড় পছন্দ হয়েছে করবো না তোমার একদিন দেখাইবো।
আচ্ছা
আরে আবার আবার যেমন আমার কালকে ওই যে ই না করলে আমি আর আমি একটা কাপড় দেখছিলাম, কিন্তু ভালো কাপড় দেখলে কি বো, কিন্তু কাপড়টা আবার ভেজাল হলে কি একদম রসুনের চোষার মতো পাতলা, আমার না এই সমস্ত কাপড় পাইকে পছন্দ করবো না।
আচ্ছা ভালো হয়েছে। এখন যান আপনারা যান।
আচ্ছা আমি যাবো নি।
আচ্ছা হাতে দিলে।
আচ্ছা তুমি কোলা পরে পূজার মধ্যে আইসো বুঝছো, সঞ্জয় নিয়ে সবার নিয়ে দিদির নিয়ে আসবা বুঝছো।
আচ্ছা আচ্ছা আপনারা যান, ধামরাই যান, ধামরাই ধামরাই তো আর যান নাই।
আমরা তো যাই তো ধামরাই ধামরাই যাবো রথে।
হ্যাঁ আশার মতোই আশায় রইলাম তাহলে।
হ্যাঁ রাতে যাবো নি, রাতে যাবো নি। মায়েরা আবার কাপড় তুমি ভালো দেখে সুন্দর দেখে আবার, মানে ঈদেরই দেখে সমস্যা আরো বেশি। আর যে সময় গেছে দোকান বার খুলেই না, খুলেই না ঈদের পরে তো।
এটা দেখে থাকো মা, বুঝছো? দেখে থাকো। হ্যাঁ, ইষ্ট হলো বৌমা। তো এরা সবাই যাইতেছে কা, কিন্তু আসলে পরে আসলে আত্মীয় স্বজন আসলে খুব ভালো লাগে আর কি, খুবই ভালো লাগে। কিন্তু গেলে পরে খুব মনটা খারাপ হয়। যখন আসে তখন আসার নাম শুনি তখন এই মনটা খুব আনন্দ লাগে, খুবই আনন্দ লাগে। কিন্তু যাওয়ার সময় খুবই সবার মনই খারাপ হয়। কিন্তু আসলে দুনিয়ার নীতি এটা, কারণ হলো সবারই আত্মীয় স্বজন বাড়ি যাওয়ার লাগবো, আসার লাগবো, এই যাওয়া আসা হলো পরিচয়। ঠিক আচ্ছা।
যাই হোক যাই হোক, দেখে দিদিরা গেল গা। এই যে দাদা টাটা, ভালো থাকিস, দেখে যাস তোরা। এই স্যার এই যে গেল গা, দেখে থাকিস। সত্তরের বাজারে যে পান আসার না পান নিয়ে এলো কৃষ্ণ, আর দিদি গাইকে দিয়ে গেলাম। আর যে সত্তরের স্কুল, অন্ত বাড়ি নীরব, একবারই খালি বাড়ি, অনেক ভালো লাগবো না। কালকে যাবো গা কৃষ্ণ, আজকে দিদিরে গেল গা। পুকুরিতে তো এই তেঁতুলে বানায় বেশি সুন্দর জায়গাটা, এদিক দিয়ে রাস্তা আর এদিক দিয়ে চোখ পুকুরি। ওই যে গেছে, ওই যত যায় অল্প সময়ের মধ্যে যাইব গা। এই দিক দিয়ে গেতে আবার এই রাস্তা কাছেই বেশি নে। তো এগিয়ে টেগিয়ে দিয়ে বাড়িতে এসে পড়লাম। ভালোই ঘোরাফেরা করলাম, ভালোই আনন্দ ফুর্তি লাগলো। তো সবাই আস্তে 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 আস্তে, বাড়িতে মানুষ ছিল না, আবার মানুষ আইসে, সবাই মিলে অনেক ভালো লাগলো। আবার অনেক বাড়ি আবার নীরব হয়ে যাব। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে বাড়ি নীরব।
তো এগিয়ে টেগিয়ে দিয়ে বাড়িতে এসে পড়লাম। ভালোই ঘোরাফেরা করলাম, ভালোই আনন্দ ফুর্তি লাগলো। তো সবাই আস্তে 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 বাড়িতে মানুষ ছিল না, আবার মানুষ আইসে সবাই মিলে অনেক ভালো লাগলো।
বাড়িটা একবারে সবাই যাবো আর কি, বাড়িটা নীরব একবারে। এই কদিন ভালোই বেশ আনন্দে আসছিলাম, আনন্দ করতে আসছিলাম। তো আইকল দুই দিন আগে আবার ওই যেটা আইছিল, যেটা সে ছেলে আইছিল আর ছেলের বয় ছিল, নাতি আইছিল, মোটামুটি ভালোই বেশ আনন্দে কাটাইলাম। তো কৃষ্ণরা কৃষ্ণ হয়তো আজকে যাইব গা, তো তার জন্য আর কি কোনো শাক টাক কিছু কুড়ানো হয়েছে। তো পাট শাক আছে, লাউ শাক আছে, তারপরে যাইকল সব টাটা মাটা আছে আর কি, সব শাক টাক দিমু আর কি। অন্তত শাকের সিজনে আর কোনো সবজি নাই, এই সবজি আর কি সবজি সিজন, তো এছাড়া তার কোনো উপায় নাই। তো সব কিছু আর কিছু কিছু শাক দেন নেবো, শাক ছাড়া তো কোনো উপায় নেই। তো সব কিছু আর কি উঠিয়ে আনছি সকালবেলায়, তো আপনাকে উঠাইতে দেখাইতে পারি নাই। তো আসলে ই হয়েছে, অনেক বেলা হয়েছে আর কি, এখন মনে হয় যে সাড়ে আটটার মতো বাজে, নয়টার মতো বাজে। তো এই কারণে ওই যে কৃষ্ণ রেডি হয়ে গেছে গা, কৃষ্ণ যাবো গা। খালি শাক আজকে খালি, আর তো তরকারি নেই গে। ভাত খেয়েছে আগে না,
তোরা খাস না কি রে?
দূর খাইবার কইছে খাই নাই। আমার কাছে একটা বেশ পারলো না, একটু বেচলেও কাম হইতো, খাইলাম না বেচলাম না, দুটা পয়সা হইতো।
আগে খেয়ে হালাইলে এটি পেঁয়াজ দেখাইতে ভালোই না করে ঝুড়ি করে কেটে, তাই না?
হুম, ভালো।
আবার এমনি পেঁয়াজ ঝুড়ি করে কেটে নিয়ে ভালো হয় না। এনে কাল নিয়ার নাকবো দেখে ডরিয়ে তুই এলো বলছিলি।
এটা পলে তিনে পড়ন
এই লেহে দুপুর করে তাও গেল না, আমরা তো ঠিকই গেছি।
ওই মাটির মধ্যে থুয়েছে, কাইটাই মাটির মধ্যে ছিল।
ওই যে তরকারি প্যাকেট করা গেছে, ও খালি শাক দাঁড়া শাক দাঁড়া শাক আর দাঁড়া, পাট শাক,
ফেন্সি শাক, ডাঁটা শাক,
ফেন্সি শাক, ডাঁটা শাক, লাউ শাক, সব ধরনের শাক। মাছ কত রে ভাই ওরা বড়টা হবে বাবা গেছে হ্যাঁ
কি জানি দেখি নাই, দেখি নাই। হ্যাঁ,
এটা ওই যে ই হাক না।
কেরা নিয়ে আসে? গোবে গুঠিয়া লাইছে।
জগালে বই রখন।
হুম, সুনিতারে ফোন দিয়েছি, দেখি আইবে নাকি।
ওইটা না বইটা, তারপর ওইটার ভিতরে ওইটা দিয়ে তারপর বিছে দিয়ে এটা এটার ভিতরে দিমু।
এই যে এটা এটা তাই এক গোটা আলাদা আলাদা হবো না।
আমি তো এই ভাবছি এটা কি করব, ইয়ে হলো কর্মী শাক নেই ওই খালের উপরে।
কৃষ্ণা দেখে যাস তাহলে। মামারে কয়ে দাও, কয়ে যাবে এই যে দেখে থাইকো। নয়টা বাজে, নয়টা নয়টা বাজে রান্না দিলে আর গেতে গেতে কয়টা বাজবো?
আমরা যে গেছিলাম কয়টার সময়? এগারোটার সময় না দশ না সাড়ে
আমরা তো গেছিলাম না।
হ্যাঁ,
দশটায় গিয়ে।
নিয়ে নয় একটু এগিয়ে দে, তাই হাত ধরছে।
নিয়ে জানা
অঙ্কন আবার দৌড় বেড়াইছে।
হবনি।
দেখে থাকিস আহিস আবার।
দেখে থাকিস আর সাবধানে চলাফেরা করিস। আর আইলে দেখিস যদি আহে, হইলে পাঠাস, আর না আইলে না। যে গরম রোদ তেমনি।